বারবার হৃৎপিণ্ড বন্ধ হয়ে যেতে চাইছে। বন্ধ হওয়া হৃদয়টাকে প্রচণ্ড শক্তি দিয়ে আবারও চালু হতে বলছে গোটা দেশ। পারছে না শিশুটি। আট বছরের ছোট্ট শরীরে বেঁচে থাকার কোনো শক্তি আর অবশিষ্ট নেই যে। কেন বেঁচে থাকবে? কেউ কি তাকে বাঁচাতে যদি আবারও সে কেঁদে বলতো, মা আমি ঘরে ফিরে যেতে চাই, নাকি আরও লাখো শিশুর মতো তাকেও আবার বলা হতো, সব ভুলে যা মা, এসব কথা কাউকে বলতে নেই। আসিয়া আর কোনো অভিযোগ করবে না। ছোট্ট সাদা কাফনে মোড়ানো আসিয়াকে যখন তার মা শেষবারের মতো বিদায় দিবেন, তখন হয়তো তার বারবার একটি কথাই মনে পড়বে, ইস কেন যে পাঠাইছিলাম। কিন্তু সময় কেবল সামনেই বয়ে চলে। দেশজুড়ে অনেক নিন্দা, অনেক প্রতিবাদ, খুব ভালো, কিন্তু শুধু দোষীদের ফাঁসি চাইলেই কি শিশুরা নিরাপদ হবে? কে অপরাধী? শুধু কি তারাই যারা ধর্ষণ করে, নাকি পুরো সমাজ? আসিয়া পৃথিবী ছেড়ে চলে গেল নীরব অভিমানে। হয়তো তার শেষ প্রশ্ন ছিল, মা কেন তার কথা শুনলেন না? কেন তার নিরাপত্তার কথা ভাবলেন না? সে দোষ কি একা তার মায়ের, নাকি আমরা সবাই মিলে আমাদের মায়েদের শিখিয়েছি, ঘরের কিংবা বাইরের পুরুষ আমার সন্তানের গায়ে হাত দিলে সে দোষ আমার সন্তানের? এতে নারী অপবিত্র হয়, বিকৃত পুরুষ নয়। তাই নারীর এ লজ্জা লুকিয়ে ফেলাই শ্রেয়। এই দৃষ্টিভঙ্গি পরিবর্তন না হলে আরও অনেক শিশুর অশ্রু দেখার জন্য আমাদের প্রস্তুত থাকতে হবে। আমাদের সন্তানেরা তাদের সবচেয়ে কাছের মানুষগুলোর কাছে এই বিকৃতির শিকার হয়। এরা কেউ মামা, কেউ চাচা, কেউ বড় ভাই, কেউ গৃহশিক্ষক। কিন্তু যখন পরিবারের কেউ এ ধরনের আচরণ করে, পরিবারের সম্মানহানি করে সেই মানুষটি, যেই আচরণের শিকার সে নয়। এই সহজ কথাটা আমাদের বাবা মায়েদের বুঝতে হবে, বোঝাতে হবে আমাদের সন্তানদের। ধর্ষণ এবং নারী নির্যাতন এমন একটি ব্যাধি যেটি শুধু আদালত কিংবা পুলিশ দিয়ে নিয়ন্ত্রণ করা সম্ভব নয়। এর সঙ্গে জড়িত নারীর প্রতি সমাজের দৃষ্টিভঙ্গি, আর তা পরিবর্তনের পথ হল শিক্ষা এবং সচেতনতা। অনেকে বলতে পারেন, শিশুদের কেন আমরা যৌনতা সম্পর্কে পড়াবো? উত্তর সহজ, মাগুরার ঘটনায় ধর্ষক ভেবে দেখেনি, শিশুর বয়স তো মাত্র আট, তাই ধর্ষণের বিরুদ্ধে লড়াই এই শিশুদের অন্ধকারে রেখে করা সম্ভব নয়।